আজকে আমরা নবম শ্রেণীর ভারতের সম্পদ অধ্যায়ের কয়লা সম্পর্কে আলোচনা করব। তোমরা জানো কয়লা একটি অতি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ এবং বহু যুগ আগে মাটির নিচে বিভিন্ন ধরনের বড় বড় গাছ চাপা পড়ে ভূগর্ভস্থ তাপ ও চাপের প্রভাবে কয়লায় পরিণত হয়। সম্পদের দৃষ্টিকোণ থেকে কয়লা হলো গচ্ছিত ও অপুনর্ভব এবং ক্ষয়িষ্ণু প্রকৃতির জ্বালানি সম্পদ। এক্ষেত্রে জেনে রাখো, কয়লা শুধু তাপ এবং শক্তির উৎস নয়, কয়লা থেকে অসংখ্য উপজাত দ্রব্য বাই প্রোডাক্টস পাওয়া যায়, যেমন গন্ধক, অ্যামোনিয়া যেটা সার তৈরিতে কাজে লাগে, আলকাতরা, ন্যাপথলিন, জ্বালানি তেল, স্যাকারিন, ফেনল, বেঞ্জল, এই বেঞ্জল রঞ্জক দ্রব্য তৈরি করতে কাজে লাগে, ক্রিওজোট যেটা কীটনাশক তৈরি করতে কাজে লাগে, ন্যাফথা, টলুইন যেটা বিস্ফোরক দ্রব্য তৈরি করতে কাজে লাগে প্রভৃতি এই কয়লা থেকেই পাওয়া যায়। এছাড়াও আলকাতরা ও তা থেকে তৈরি বিভিন্ন জিনিস সবই এই আমরা কয়লা থেকে পাই, যেমন সিনথেটিক রাবার, প্লাস্টিক, ফটোগ্রাফি জিনিসপত্র, সুগন্ধি সেন্ট বা দুর্গন্ধনাশক, এই সবই কিন্তু আমরা কয়লা থেকে পাই। তাই এগুলো হচ্ছে কয়লার বাই প্রোডাক্ট বা উপজাত দ্রব্য। তো অনেক সময় নবম শ্রেণীতে দু এক নম্বরের দু ছোট প্রশ্ন আসে যে কয়লার বাই প্রোডাক্ট বা উপজাত দ্রব্যগুলো নাম লেখো বা সে সম্পর্কে তোমরা কারা কী কী জানো সেটা লিখে দেখাও, তাহলে এইখান থেকে তোমরা সেটার উত্তর লিখতে পারো। এর পরের যে পয়েন্ট আমরা আলোচনা করব, এই কয়লার ব্যবহার। ভারতে উৎপাদিত মোট যে কয়লা, অর্থাৎ যদি ভারত থেকে একশো শতাংশ কয়লা উত্তোলিত হয়, তার চুয়াত্তর শতাংশ কয়লাই তাপবিদ্যুৎ কেন্দ্রগুলিতে অর্থাৎ বিদ্যুৎ উৎপন্ন ক্ষেত্রে উৎপাদনের জন্য ব্যবহৃত হয়ে থাকে। বাকি যে ছাব্বিশ শতাংশ পড়ে থাকে তার পাঁচ ভাগ লোহা ইস্পাত শিল্পে আকরিক লোহা গলানোর জন্য ব্যবহার হয় এবং বাকি কয়লার মধ্যে চার ভাগ সিমেন্ট শিল্পে যায়, এক ভাগ সার শিল্পে যায় এবং বাকি যে ষোলো শতাংশ পড়ে থাকে তার পনেরো ভাগ গৃহস্থালী জ্বালানি এবং এক ভাগ বাষ্পীয় রেল ইঞ্জিন, অর্থাৎ আমাদের যে এখনও কিছু কিছু কয়লার ইঞ্জিন আছে ট্রেন মালগাড়িতে বা দূরপাল্লার ট্রেনে, সেগুলোতে ব্যবহার করা হয়, যেগুলো আস্তে আস্তে অবশ্যই কমে আসছে। এবং গৃহস্থালী জ্বালানিতেও আমরা দিনের পর দিন গ্যাসের ব্যবহারের ফলে কয়লার পরিমাণ আস্তে আস্তে কমে আসছে। এগুলো হচ্ছে বেশ কয়েক বছর আগেকার হিসাব, তাই এটা হয়তো একটু এদিক ওদিক হতে পারে।
তাহলে খনিজ দ্রব্য হিসাবে কয়লার যে গুরুত্ব, সেই গুরুত্বটা কি? গুরুত্বটা অত্যন্ত মানে বিশাল, যে বিদ্যুৎ তৈরি, অর্থাৎ আমাদের যে বিদ্যুৎ তৈরি হয় তার সাত আট প্রায় পঁচাত্তর শতাংশই কয়লা পুড়িয়ে, অর্থাৎ তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে আমরা কয়লাকে ব্যবহার করতে দেখি। শুধু বিদ্যুৎ উৎপাদন নয়, দেশের প্রায় সমস্ত বড় বড় যে সমস্ত লৌহ ইস্পাত শিল্প আছে সেখানেও আকরিক লোহা গলানোর জন্য কয়লাকে ব্যবহার করা হয়। আমাদের প্রচুর রাসায়নিক শিল্প আছে, তার কাঁচামাল হিসাবে কয়লার যে উপজাত দ্রব্য বা দ্রব্যগুলোকে ব্যবহার করা হয়। জ্বালানি কাঁচামাল হিসাবে আমাদের দুভাবেই শিল্পে ব্যবহৃত হয় বলে ভারতের কয়লা সমৃদ্ধি অঞ্চলগুলো শ্রম শিল্পের কেন্দ্রভূমিতে পরিণত হয়েছে। যেমন আসানসোল, দুর্গাপুর, ছোটনাগপুর শিল্পাঞ্চল, যেখানে নানা ধরনের শিল্প গড়ে উঠেছে। তাই কয়লার এই গুরুত্বকে অনুধাবন করে একে আমরা কালো হিরে নামে অভিহিত করি। তাহলে কয়লার অপর নাম হচ্ছে কালো হিরে। হিরে যেমন মূল্যবান, তেমন কয়লাও কিন্তু আমাদের মানব জীবনের ক্ষেত্রে বহুল মূল্যবান, এবং তার রং যেহেতু কালো, তাই হীরের মূল্য আর রঙকে একত্রিত করে কয়লাকে আমরা কালো হিরে বা ব্ল্যাক ডায়মন্ড নামে অভিহিত করি। কয়লার শ্রেণীবিভাগ করতে গিয়ে আমরা কি পদ্ধতি অনুসরণ করেছি? কয়লার মধ্যে কতটা কার্বন আছে সেই অনুসরণ করে কয়লাকে সাধারণত চারটে শ্রেণীতে ভাগ করা হয়েছে। যেখানে সবথেকে বেশি পরিমাণ কার্বন আছে, এতে প্রায় নব্বই শতাংশ কার্বন আছে, সেই শ্রেণীটাকে আমরা বলছি অ্যানথ্রেসাইট। এটাই হচ্ছে সবথেকে উন্নত মানের কয়লা। এরপরে বিটুমিনাস, যেটা মোটামুটি ভালো কয়লা, এতে পঞ্চাশ থেকে পঁচাশি শতাংশ কার্বন থাকে। ভারতের অধিকাংশ কয়লা এই বিটুমিনাস শ্রেণীরই। লিগনাইট হচ্ছে নিম্নমানের কয়লা, এতে কার্বনের পরিমাণ পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ ভাগ থাকে। ভারতেও অনেক জায়গায় লিগনাইট কয়লাও পাওয়া যায়। আর পিট, এটা একদম খুবই নিম্নমানের, এতে কার্বনের পরিমাণ মাত্র পঁয়ত্রিশ শতাংশ, অর্থাৎ খুবই নিম্নমানের একটা কয়লা হচ্ছে এই পিট। এছাড়াও ভূতাত্ত্বিক বয়স অনুযায়ী ভারতের প্রধান দুটি সময়ের কয়লা পাওয়া যায়, একটা হচ্ছে গান্ডোয়ানা যুগের কয়লা আর একটা টারসিয়ারি যুগের কয়লা। গান্ডোয়ানা যুগের কয়লা হচ্ছে প্রায় আটাশ থেকে তিরিশ কোটি বছর আগে, যখন ভূতাত্ত্বিক সময় অনুসারে গান্ডোয়ানা যুগে আমাদের যে দামোদর, মহানদী, গোদাবরী, ওয়ার্ধা এই সমস্ত নদীগুলোর উপত্যকার গভীর অরণ্যে ঢাকা জলাভূমি ছিল, ধীরে ধীরে জলাভূমির সেই বড় গাছগুলি মাটি চাপা পড়ে ভূগর্ভের তাপ ও চাপের জন্য কয়লায় পরিণত হয়েছে।
এই কয়লার নামই হচ্ছে গান্ডোয়ানা যুগের কয়লা। পরপর ছখানা গাছ চাপা পড়লে মাত্র এক মিটার পুরু কয়লা তৈরি হয়। তাহলে বুঝতে পারছো যে একশোখানা গাছ যদি পরপর স্তরে স্তরে সাজানো হয় মাত্র এক মিটার কয়লা তৈরি হয়। তাই গান্ডোয়ানা যুগের কয়লা বেশিরভাগই হচ্ছে দশ মিটার থেকে কুড়ি মিটার পুরু। শুধু তাই নয়, এই ধরনের পুরু কয়লা স্তর মাটির নিচে একটিও নেই, পরপর কয়েকটি স্তরে আছে। এই গান্ডোয়ানা যুগের কয়লা আমরা কোথায় পাবো? ভারতে আহরিত যে সমস্ত, অর্থাৎ ভারত যে কয়লা উত্তোলন করে তার বেশিরভাগটাই হচ্ছে এই গান্ডোয়ানা যুগে নব্বই ভাগ। এবং কোথায় পাওয়া যায় সেগুলো? আমাদের যে দামোদর উপত্যকা, পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের আশেপাশে। এখানকার প্রধান প্রধান খনি অঞ্চলগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের রানীগঞ্জ, যেটা পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত, আসানসোল, অন্ডাল, এছাড়া দিশেরগড় এবং বাঁকুড়া জেলার মেজিয়াতেও বেশ কিছুটা কয়লা পাওয়া যায়। ঝাড়খণ্ডের ঝরিয়া, বোকারো, করণপুরা, গিরিডি, রামগড়, ডালটনগঞ্জ, রাজমহল এই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যায়। উড়িষ্যার মহানদী উপত্যকায় যে সমস্ত কয়লা খনিগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো তালচের এবং রামপুর। এরপরে ছত্তিশগড় ও মধ্যপ্রদেশের মহানদী এবং সোন নদীর উপত্যকায় কোরবা, উমেরিয়া, সিঙ্গারুলি, তাতাপানি, কোটমা, বিশ্রামপুর, সোহাগপুর, পেঞ্চকানহান, রায়গড় প্রভৃতি খনি অঞ্চলে আমাদের কয়লা উত্তোলিত হয়। মহারাষ্ট্রের ওয়ার্ধা এবং ওয়েনগঙ্গা উপত্যকায় ওয়ার্ধা উপত্যকার চান্দা, তান্দুর, বল্লারপুর এবং ওয়েনগঙ্গা উপত্যকায় কাম্পতি প্রভৃতি খনি উল্লেখযোগ্য। তেলেঙ্গানার গোদাবরী উপত্যকায় সিঙ্গেরেনি, অন্তর্গাঁও প্রভৃতি অঞ্চলে গান্ডোয়ানা যুগের কয়লা আহরিত হয়। গান্ডোয়ানা যুগের এই কয়লা খনির মধ্যে একমাত্র দামোদর উপত্যকায় ভারতের মোট কয়লা শতকরা পঁচিশ ভাগ উৎপাদিত উৎপাদিত হয়। তাহলে ভারতে যদি রাজ্যভিত্তিক কয়লার উত্তোলন আমরা দু হাজার আঠেরো উনিশ সাল অনুযায়ী যে report coal statistic government of India ministry of coal থেকে দেওয়া হয়েছিল তার তথ্য অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে ছত্তিশগড়ে প্রায় ষোলো দশমিক এক নয় কোটি টন উত্তোলিত হয়েছিল, ঝাড়খণ্ডে তেরো দশমিক চার নয় চার সাত, উড়িষ্যায় চোদ্দো দশমিক চার তিন, মধ্যপ্রদেশ এগারো দশমিক ছয় পাঁচ, তেলেঙ্গানায় ছয় দশমিক পাঁচ দুই, মহারাষ্ট্রে চার দশমিক নয় আট, পশ্চিমবঙ্গে তিন দশমিক তিন এক, উত্তরপ্রদেশে দুই দশমিক শূন্য তিন, মেঘালয়ে দশমিক এক আট ও অন্যান্য এক এক দশমিক এক এক। অর্থাৎ ভারতে মোট ওই সালে বাহাত্তর দশমিক আট সাত কোটি টন কয়লা উত্তোলিত হয়েছিল।
এই বাহাত্তর দশমিক আট সাত কোটি টন ছাড়াও দু হাজার আঠেরো উনিশ সালে ভারতে চার কোটি তেতাল্লিশ টনেরও বেশি লিগনাইট জাতীয় কয়লা উত্তোলিত হয়েছিল, যার মধ্যে তামিলনাড়ু থেকে বাহান্ন শতাংশ, গুজরাটে আঠাশ দশমিক চার শতাংশ, রাজস্থান থেকে উনিশ দশমিক ছয় শতাংশ লিগনাইট উত্তোলন হয়েছিল, যারা রাজ্যভিত্তিক উৎপাদনে বা উত্তোলনের ক্ষেত্রে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে। অর্থাৎ লিগনাইট কয়লা উত্তোলনে ওই সময়ে ভারতে রাজ্যভিত্তিক কয়লা উত্তোলনে তামিলনাড়ু প্রথম, গুজরাট দ্বিতীয়, রাজস্থান তৃতীয় স্থান অধিকার করে। এরপরে আমরা টারশিয়ারি যুগের যদি কয়লা উত্তোলন সম্পর্কে আলোচনা করি, এটা আগেরটা যেমন কুড়ি তিরিশ কোটি বছর ছিল, এটা হচ্ছে সাত আট কোটি বছর আগে। এবং হিমালয় পর্বত গড়ে ওঠার সময় প্রচণ্ড ভূ আলোড়নের ফলে কয়লার স্তরগুলি দুমড়ে মুচড়ে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এজন্য খনিগুলিও খুব ছোট এবং ছড়ানো। ভূগর্ভে খুব বেশি দিন থাকেনি বলে এই কয়লা নিকৃষ্ট মানে। টারশিয়ারি যুগের এই কয়লা পাওয়া যায় অসমের মাকুম ও মিকির পাহাড়ে, নাগাভূমির উত্তরাংশে, অরুণাচল প্রদেশে, পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের কাছে বাগরাকোট ও কালিম্পং অঞ্চলে, সিকিমের রঙ্গিত উপত্যকায়, জম্মু কাশ্মীরের পুঞ্চ, ধীরপুর, উধমপুর অঞ্চলে, রাজস্থানের বিকানির জেলার পালান এলাকায়, গুজরাটের কচ্ছ, ব্রোচে এবং তামিলনাড়ুর দক্ষিণ আর্কট জেলার নিভেলিতে। এগুলির মধ্যে উৎপাদনের বিচারে নিভেলি ভারতের বৃহত্তম লিগনাইট খনি। তাহলে এটা মনে রাখবে, ভারতের বৃহত্তম লিগনাইট খনি অঞ্চল হচ্ছে নিভেলি, তামিলনাড়ুর দক্ষিণ আর্কট জেলার অবস্থিত। এই ভূগর্ভে ভারতে কয়লা সঞ্চয়ের পরিমাণ জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সর্বশেষ সমীক্ষার মধ্যে জানা গেছে যে ভারতে ভূগর্ভে মোট কয়লা সঞ্চয়ের পরিমাণ হচ্ছে বারোশো মিটার গভীরতা পর্যন্ত প্রায় ছাব্বিশ হাজার সাতশো একুশ কোটি টন, যেটা যথেষ্ট আছে। কিন্তু যেহেতু এটা আমাদের সঞ্চিত সম্পদ, তাই এটা কিন্তু আমাদের এক সময় শেষ হয়ে আসবে। তাই এটা আমাদের ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত সচেতনতা অবলম্বন করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের লাস্ট যেটা কয়লার বাণিজ্য। এই বাণিজ্য ক্ষেত্রে ভারত থেকে প্রতি বছর কিছু পরিমাণ কয়লা বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কায় রপ্তানি করা হয়। আবার উন্নত মানের কিছু কয়লা অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া এখান থেকেও ভারত আমদানি করে। অর্থাৎ কয়লার আমদানি এবং রপ্তানি দুটোই ভারত থেকে হয়। তো এই হচ্ছে আমাদের কয়লা সম্পর্কে সম্যক আলোচনা। আমরা পরের যে ভিডিও করব সেখানে খনিজ তেল নিয়ে আলোচনা করব।